দেখতে দেখতে কোথা দিয়ে নটা বছর পেরিয়ে ফেললাম দুজন মিলে একসাথে। বুঝতেই পারলাম না নটা বছর কোথা দিয়ে পেরিয়ে গেল। প্রচুর খুনসুটি এবং মজা, আনন্দ, ঝগড়া দিয়ে নটা বছর পার করে ফেললাম। আজকের এই শুভ দিনে ঠাকুর ঘর দিয়ে একটা মিনি ব্লগ স্টার্ট করলাম।
চলে এলাম রান্নাঘরে। এই দেখো আমার বুনু সব সবজি বানিয়ে দিল, ও হচ্ছে সব কিছু বানিয়ে দিয়েছে। দেখো সবজি বানানো রেডি। আমার ও আসবে না, দেখেছো, আসতে চায় না ক্যামেরার সামনে, একদমই লজ্জা পায়। সব কিছু বানিয়ে দিল, আমি এবার রান্নাটা বসিয়ে দেবো। রান্নাটা ঝটপট সেরে আমরা চলে যাব ঘুরতে। কোথায় যাব সেটা তোমরা তো দেখতেই পাবে। তো চলো রান্নাটা আমি সেরে ফেলি ঝটপট করে। তো চলো, এই দেখো কি মেনু দেখো আমাদের আজকে, পনির, দেখেছো? খুব ভালো লাগে কিন্তু। ও আমার সব রেডি করে দিচ্ছে, আমি শুধু রান্নাটা করব। তুই রান্নাটা করে ফেল, শোনো তুই তো সব করে ফেলেছিস, রান্নাটা করেই ফেল। দিবি রান্না করে? পারিস না, শিখতে হবে তো, না করলে শিখবি কি করে? করে ফেল, করে ফেল। আর এই যে একজন নবাব, নবাব এখন টিভি দেখছে। রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুগণ, এবার আমরা খেতে বসবো। তো খেয়ে নিয়ে যাব ঘুরতে। বোন একটু হেল্প করলো বলে তাড়াতাড়ি হলো, না হলে পরে এত তাড়াতাড়ি হতো না। ও অনেকটাই হেল্প করেছে। তো চলো আমরা খেয়ে নিই।
তো আজকে যাব একটু ঘুরতে। আজকের দিনে একটু ঘুরতে না গেলে সত্যিই মনটা যেন ভালো লাগে না। তাই জন্য রান্না কাজ সম্পূর্ণ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা তিনজন মিলে। বুনু আছে আমাদের সঙ্গে ক্যামেরা ধরে দেওয়ার জন্য। আজকে একটা সিম্পল লুক দিয়েছি, তো কেমন লুকটা লাগছে তোমরা সবাই জানিও। এই সিম্পল লুকে আমাকে কি ভালো লাগছে? আমরা চলে এলাম আমাদের পায়রাডাঙ্গা স্টেশনে। একটা ট্রেন বেরিয়ে গেছে, তারপরে আরেকটা ট্রেন আছে। তো আস্তে আস্তেই আরেকটা কাণ্ড ঘটে গেল।
বন্ধুগণ দেখো ছিঁড়ে গেছে, চলে এলাম সেলাই করতে। কি অবস্থা, কোথাও বেরিয়ে যদি জুতো ছিঁড়ে যায় কেমন লাগে বলো তো? হ্যাঁ, স্টেশনে না আসতে আসতে জুতোটা ছিঁড়ে গেল।
আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। অনেক দিন থেকে আসার ইচ্ছা ছিল এই জায়গাটাতে, কারণ সকলের ভিডিও দেখতে দেখতে না সত্যি ভীষণ ভালো লাগছিল আসার জন্য। আর এই বাচ্চাটা দেখো মাথায় হেয়ারব্যান্ডটা দিয়ে মাথাটা নাড়াচ্ছে, ও কি মজাই না পাচ্ছে দেখো, সত্যিই ভীষণ ভালো লাগছে। আর এই জায়গাটা হচ্ছে রানাঘাট থেকে স্টেশন থেকে নেমে কিছুটা টোটোয় করে আসলেই এই জায়গাটার নাম হচ্ছে চাপড়া। আমি আজকে ফার্স্ট টাইম আসলাম, তোমরা কে কে এসেছো এই জায়গাতে তোমরা সবাই কিন্তু কমেন্ট করো। দেখো কত সুন্দর সুন্দর ফুল বলো তো, দেখলেই যেন মনটা ভরে যায়।
ফুল আর পছন্দ হয়ে উঠছে না আমার, তার মানে কোনো হেয়ার ব্যান্ডটাই তার মানে মনে হচ্ছে এটা ভালো না ওটা ভালো, পছন্দ আর করে উঠতে পারছি না। তার মানে যেটা দেখছি সেটাই মনে হচ্ছে ভালো লাগছে। তারপরে লাস্ট মেস্ট এইটাই পছন্দ হলো। তো দেখো তো কেমন লাগছে আমাকে, ভালো লাগছে কি? তোমাদের দাদাভাই তো বলছে শাকচুন্নি শাকচুন্নি লাগছে, কি অবস্থা বলো তো। তারপরে এই ফুলের তোড়াটাও কিনে দিল। এই নয় বছরের মধ্যে আজকের বিবাহবার্ষিকীর দিনটা কিন্তু আমার কাছে সব থেকে সেরা, সব থেকে সেরা ছিল, কারণ এইভাবে তেমন করে উদযাপন করা হয়নি।
দেখো দিদিভাই আমাকে এই ফুলটি গিফট করলো, thank you. আজকে আমার বিবাহ বার্ষিক, তো আমাকে দিদিভাই ফুলটি গিফট করলো, আমি সত্যি খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে। Thank you.
Cute cute পরি দেখো সব এক একটা, মনে হচ্ছে সবগুলোকে বাড়িতে নিয়ে চলে আসি। সত্যি এত ভালো লেগেছে, এরা সকলে মিলে একসঙ্গে ভিডিও বানাচ্ছে, কি ভালো লাগছে জানো না দেখতে। আমার তো সত্যিই মনে হচ্ছে ওদেরকে বাড়িতে নিয়ে চলে আসি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সত্যিই খুব ভালো হতো এই পথ যদি কোনো দিন শেষ না হতো, কিন্তু সেটা তো আর সম্ভব না, পথ তো একটা এক সময় না এক সময় শেষ হবেই। এখানে এসে আমি প্রচুর ভিডিও বানালাম, ছবি তুললাম, সত্যি খুব ভালো লেগেছে। কিন্তু ফুলের ভাগটা না একটু কমে গেছে, কারণ সিজন প্রায় শেষের দিকে ছিল, তাই জন্য সুন্দর সুন্দর ফুল আর তেমন ছিল না। এই একটা মাঠই ছিল যে একটু সুন্দর ফুল ছিল এই বাগানটাতে। ভিডিও বানানোর জন্য কিন্তু পারফেক্ট জায়গা, খোলা মাঠ আর খোলা আকাশের নিচে কিন্তু সুন্দর ভিউ আসছিল। কিন্তু এখন অনেকটাই সন্ধ্যা নেমে এসছে, আমরা এখন বাড়ির দিকে রওনা নিচ্ছি। আর এইগুলো দেখো ঝাউ গাছের মতন, এতটা সুন্দর ভিউ হচ্ছিল ওই গাছগুলোতে, সত্যি ভিডিও বানাতে মনে হচ্ছিল থেকেই যাই। আমি তো বাড়ি যেতে ইচ্ছাই করছিল না, তোমাদের দাদাভাই বকা দিয়ে দিয়ে আমাকে বাড়িতে নিয়ে চলে আসলো খুব তাড়াতাড়ি। আমি যেখানেই যাই না কেন আমার আইসক্রিমটা কিন্তু খেতে মন চাই, তাই জন্য একটা আইসক্রিম খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে। সন্ধ্যাবেলার টাইমটাই রানাঘাটে এত ভিড়, বাবা দেখে তো অবাক হয়ে গেলাম।
ঘোরাঘুরি কমপ্লিট হলো, এবার আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। রোল। তো চলো ভিডিওটি এই পর্যন্তই, আর বড় করলাম না। টাটা।